Baba bor ene de।
মৃদঙ্গ, যা কৌশল্যাকে ডেকে নিয়ে আয়।
হ্যাঁ মা। হ্যাঁ মা, আমি ডেকে নিয়ে আসছি, আর আসার সময় সব জিনিসগুলো নিয়ে আসবো। হ্যাঁ,
কখনো কখনো মনে হয় সুখ যখন আসে চারদিক থেকে আসে। তুমি ফিরে এলে, বিনার বিয়ে ঠিক হয়ে গেল। কৌশল্যা হল এই বাড়ির বড় বউ। তোমরা তিনজনে মিলে সব কাজ সামলে নিয়েছ। মনে হয় ভগবান আমার মাথার ওপরে আশীর্বাদে হাত রেখেছেন।
হ্যাঁ মা।
এসেছে আবার বড় বংশের লোক, আশীর্বাদের নামে এত গয়না নিয়ে যাবে। আরে যদি এর 10 ভাগও আমার বিয়েতে আমাকে সাজানো হতো তাহলে ভগবান রামের কাছে কৃতজ্ঞ থাকতাম। আমার মেয়ে হয়েছে, কি দিয়েছে ওকে? বুড়ো আঙুল। এবারে বুঝবে, জামাইকে আপ্যায়ন করো, আর আমি আমার আপ্যায়ন নিজেই করে নিতে পারবো রামের দিব্যি।
কি হচ্ছে এসব? এইসব কিছু করার জন্যই তুমি এখানে ছিলে তাই না? তুমি কখনোই পাল্টাতে পারো না নিজেকে, কখনোই নয়।
আরে এসব কি বলছো? আমি তো এই গয়নাগুলো নিয়ে নিচে যেতাম, সত্যি বলছি।
একটা চড় পড়লেই না সব সত্যি কথা বলার ইচ্ছে বেরিয়ে যাবে, বুঝেছ? তোমার নিজের বাড়িতে চুরি করতেই লজ্জা করলো না?
এসব কি বলছো? আমি নিজের ঘরে কেন চুরি?
তুমি সত্যি বলবে নাকি আমি নিজের মতন করে বের করব?
বলছি, আমি বলছি, আমি এখন চুরি করছিলাম। হ্যাঁ করছিলাম চুরি, কিন্তু আমিও বা কি করতাম? বিনার বিয়েতে দু হাতে সব সোনা দিয়ে দিচ্ছে, কিন্তু আমার আর আমার মেয়ের কি হবে? আরে কতবার আমি তোমায় বুঝিয়েছি যে এই বাড়িতে যা কিছু আছে সবকিছু মুরলির নামে আছে। আরে কাল যদি ওরা আমাদের বাড়ির বাইরে বের করে দেয় তো? না আমাদের কাছে আমাদের পুরো বয়সের জন্য কিছু থাকবে আর না মেয়ের জন্য কিছু থাকবে। কিন্তু তুমি তো বোঝার চেষ্টাই করছো না। সারা দিন শুধু ওই মুরলির কারখানা আর বাড়িতে চাকর হয়ে থাকো তুমি। বদলে তুমি কি পাও বলো তো? শুধুমাত্র দুবেলার খাবার।
তোমার ভাবনা যে এতটা নিচু হতে পারে আমি কখনো স্বপ্নেও ভাবিনি।
এই যে, ক্ষমা করে দাও আমায়।
ক্ষমা? তুমি এত বড় বোকামো করবে আর আমি তোমাকে ক্ষমা করে দেব? আরে মূর্খ, চুরি 1 টাকা করো বা কোটি টাকার, চুরিটা চুরি হয়। আর যদি তাও তুমি এই কুকর্ম করতে চাও, তাহলে এই অল্প কিছু গয়নাগাটি কার জন্য রেখে যাচ্ছ? নিয়ে নাও কৌশল্যা, যা যা নেওয়ার নিয়ে নাও, এখানে সব কিছু তোমার। বাড়ির লোকেদের চিন্তা করতে হবে না, ওদের এমন কাজে যুক্ত করে দিয়ে এসেছি ওরা ওখান থেকে নড়তেও পারবে না। আর আমরা খুব সহজে এই সব কিছু নিয়ে এখান থেকে চম্পট মারতে পারি। সবকিছু, এই দেখো, দেখো সবকিছু। ওভাবে কি দেখছো আমাকে? তোমার কি মনে হয়েছিল এই লোকগুলো বারবার আমাকে আঘাত করবে আর ঠিক তারপরে মিষ্টি মিষ্টি কথা বলে আমাকে ভোলাবে, তাহলে কি আমার ক্ষত পূর্ণ হয়ে যাবে?
না না কৌশল্যা না, মৃগাঙ্কর ক্ষত এত সহজে ঠিক হবে না। নিজের এক একটা ক্ষতর পরিবর্তে এত বড় বড় আঘাত করবো এই বাড়ির লোকেদের না, যে সারা জীবন, সারা জীবন মৃগাঙ্কর নাম উচ্চারণ করে কষ্ট পেতে হবে ওদের, শুধু কষ্ট।
এখন আপনি আপনার ডান হাতটা এগিয়ে দিন, এটাকে বাঁধতে হবে। এ নবদ্রীবলি রাজা দানবেন্দ্র মহাবলী তেনিক অবিনারত্নে মহাকাম মহাচলা। এখন আপনি আপনার বাঁ হাতটা দিন এটাকে বেঁধে নেওয়ার জন্য। এ নবদ্রীবলি রাজা দানবেন্দ্র মহাবলী তেনিক অবিনারত্নে মহাকাম মহাচলা। এ নিন, আপনি ফুলটা নিন আর হাত জোর করে নিজ নিজ ইষ্ট দেবতার স্মরণ করুন। উদিসার্থ বিশ্বাবাসো নমো সেলামেহে ত্বা অন্নমিচ্ছা প্রভব্বং সংজায়াং প্রীতা সজো যদেদৎ হৃদয়ং মম তব তদস্তু হৃদয়ং মম, যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব।
মুরলীবাবু, কি হলো?
জানি না ভারতী, কেমন একটা অদ্ভুত লাগছে। একদিকে আনন্দ হচ্ছে যে আমাদের বিনু একটা নতুন বাড়িতে যাবে আর নিজের জীবনটা নতুন করে শুরু করবে, কিন্তু অন্যদিকে এমন লাগছে যেন আর কটা দিন পরে আমাদের চুটকি আমাদের থেকে অনেক দূরে চলে যাবে, এতটা পর হয়ে যাবে যে কাল যদি ওকে দেখতেও ইচ্ছা করে তাহলে অন্য কারোর অনুমতি নিয়ে দেখতে হবে ওকে।
মুরলীবাবু, ওর যেতে এখনো দেরি আছে, আর আজ বিনা আমাদের সঙ্গে রয়েছে, আর এত খুশিও যে আগে কখনো ছিল না, তাই না? আর মুরলীবাবু, এটা এমন একটা সময় যেটা সব সময় মনে থেকে যায়, কখনো ভোলা যায় না। তাই এই মুহূর্তটাকে আনন্দে কাটাতে হবে। তাছাড়া ঈশ্বর আমাদের এই বাড়ি থেকে এক মেয়ে যাওয়ার আগে অন্য মেয়েকেও তো দিয়েছে। যখনই আপনার বিনার কথা মনে পড়বে, আপনি জাসমিনকে নিয়ে খেলা করবেন।
এই সব কিছুর অহংকারেই মুরলি আমাদেরকে বারবার অপমানিত করেছে তো, পরিবারের সবার সামনে, অফিসের সবার সামনে। এবার দেখো কৌশল্যা, এই সব কিছুকে আমরা ওর সামনে থেকে তুড়ি মেরে নিয়ে যাব, আর ও আমাদের কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু নয়। পরিবারের লোকেরা যখন সুযোগ পেয়েছে তখনই মন খুলে আমাদেরকে অপমানিত করেছে। জানো কৌশল্যা, আমি আজকের দিনটাই কেন বেছে নিয়েছি? এই লোকগুলোর সব থেকে বেশি অসম্মান হতে পারে, যাতে এই পুরো শহর এদের নামেই থুতু করে, যে রাস্তা দিয়ে এরা হেঁটে যাবে যেন অপমানিত হতে হয়, সেই কারণেই। আর এই যে আমি যে এই সততার আর বিশ্বস্ততার মুখোশ পরেছি না, সেটা শুধু এই কারণেই যাতে এই মূর্খ লোকগুলো আমার উপরে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারে, আর এই সব কিছু লুট করে নিয়ে যাওয়ার রাস্তা খুলে দেয়। কৌশল্যা, এরা কি কখনো স্বপ্নেও ভাবতে পেরেছিল যে সেই মৃগাঙ্ক, যে ওদের জন্য মূর্খ, অশিক্ষিত, শুধুমাত্র একজন কন্ডাক্টর, সে তাদের সাথে এত বড় একটা খেলা খেলে যাবে? কখনো হয়তো ভাবেও নি। না না কৌশল্যা, না।
আজ তো আমি তোমায় প্রণাম করেই ছাড়বো। এই নাও। মানতে হবে গো, আজ রামের ভাগ্নি এটা মানতে বাধ্য। আজ নিজেকে আমার মৃদঙ্গর বউ বলে গর্ব হচ্ছে। আজ আবার তুমি আমার পুরনো বুদ্ধিমান স্বামী হয়ে গেছো। কি দারুণ! ধন্যবাদ রাম।
আচ্ছা, এখন এইসব কিছু ছাড়ো আর তাড়াতাড়ি এইগুলোকে ঢুকিয়ে নাও, আর চলো এখান থেকে। জেসমিনকে নিয়ে ঢুকাও তাড়াতাড়ি। কৌশল্যা, বাড়ির কাছে যে গাছতলাটা আছে, আমি ওখানেই গাড়ি দাঁড় করিয়েছি, তুমি ওখানেই পৌঁছও জেসমিনকে নিয়ে, ঠিক আছে? শুধু শুধু 5 মিনিট আছে তোমার কাছে। যদি তুমি 5 মিনিটের মধ্যে ওখানে না পৌঁছো, তাহলে আমি বুঝে যাব যে তুমি ধরা পড়ে গেছো, আর আমি তোমাকে ছেড়েই চলে যাব।
তুমি চিন্তা করো না, সেই সুযোগ আমি দেবই না। তুমি যাও, আমি এক্ষুনি আসছি।
তাড়াতাড়ি এসো।
যেদিন থেকে তোর মা এই বাড়িতে এসেছে, নিজের টাকার কারণে খুব অহংকার দেখিয়েছে, কিন্তু এখন তুই দেখবি তোর মায়ের খারাপ দিন শুরু, সবার সামনে অপমানিত হওয়ার দিন শুরু, নিজের পরিবারকে শেষ হতে দেখবে ও। এই বাড়ির লক্ষ্মী তো আমি, চলে যাচ্ছে বাড়ির লক্ষ্মী বাড়ি থেকে, কিন্তু চলে যাওয়ার আগে এই বাড়ির প্রদীপকে নিভিয়ে বাড়িটাকে এমন অন্ধকারে রাখব যে প্রত্যেকটা রাত অমাবস্যার রাত হবে। ওই 1.5 ফুট ভারতীকে এবার মজা দেখাবো। শেষ হয়ে যাবে বাড়ির সম্মান, শেষ হয়ে যাবে ভারতী। আর আজ থেকে, এই মুহূর্ত থেকে সোনার দিন শুরু হবে রামের ভাগ্নির।
এখন বিবাহের মুখ্য অনুষ্ঠান আরম্ভ করতে চলেছি। মেয়ের দাদারা এখানে চলে আসুন আশীর্বাদের জন্য।
এখন মেয়ের দাদা বীণার পাশে এসে দাঁড়িয়ে পড়ুন।
মা, দাদা কোথায়?
আশীর্বাদের জিনিস আনতে গেছে, জানি না এখনো কেন এলো না। জাগিয়ে দেখ তো।
হ্যাঁ, পুরোহিত মশাই, আপনি আমায় 2 মিনিট দিন, আমি দাদাকে ডেকে আনছি।
ওনাকে তাড়াতাড়ি ডেকে নিয়ে আসুন, কারণ এরপরে পুজোর অনুষ্ঠান শুরু করতে হবে।
2 মিনিটে আসছি,
আরে দাঁড়া, আমি নিয়ে আসছি ঠাকুর মশাই।
তাড়াতাড়ি ডেকে আনো।
মৃদঙ্গ, মৃদঙ্গ, আরে কৌশল্যা বৌদি, মৃদঙ্গ।
যেভাবে ওর মুখ চলে, তার অর্ধেক ভাগও যদি ওর বুদ্ধিটা চলতো তাহলে অন্তত ওর জীবনটা শুধরে যেত। বলেছিলাম 5 মিনিটে চলে আসতে। একবার আসুক, ওকে জিজ্ঞেস করবো এতক্ষণ কি করছিল নিজের মায়ের শ্রাদ্ধ। অদ্ভুত।
কোথায় ছিলে এতক্ষণ?
তাড়াতাড়ি করো, ওরা আমাদের খুঁজছে।
মৃদঙ্গ, আরে তোরা দুজন ভেতরে কি করছিস? বাইরে আয় না। আরে তোদের জন্য পুরো নিয়ম আটকে রয়েছে, তাড়াতাড়ি আয় না তোরা। মৃদঙ্গ, কৌশল্যা বৌদি, মৃদঙ্গ, মৃদঙ্গ কোথায় তুই? খোল না। মৃদঙ্গ, কৌশল্যা বৌদি, মৃদঙ্গ দরজা খোল। মুরলি, মুরলি, ওরা দরজা কিছুতেই খুলছে না, ভেতর থেকে আওয়াজও পাচ্ছি না, লাইটও বন্ধ, আমার খুব ভয় লাগছে ভাই, তাড়াতাড়ি উপরে আয় না।